সংবিধানের 106-এর খামে ভরা ওই ক্যান্টনমেন্টে বসে জুম মিটিং কইরা রায় দেওয়ার সরকার এই সরকার না, এই সরকার গণ অভ্যুত্থানের সরকার। অতএব যুদ্ধ, গণ অভ্যুত্থান, মুক্তির লড়াই, তারা প্রত্যেকে নতুন করে ম্যান্ডেট দেয় আমাদেরকে। অতএব সংবিধান কাঠামোগতভাবে অলরেডি মরে গেছে, এই সংবিধান ডিসফাংশনাল হয়ে গেছে। আমি ধারণা করছি জুলাই চার্টারকে ঘিরে একটা রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হবে, যেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে bnp বড় দল আকারে। কারণ হচ্ছে ডাকসু নির্বাচন তার সবচেয়ে বড় এক্সাম্পল। জন আকাঙ্ক্ষাকে যদি আমরা রিড করতে না পারি, সময়কে যদি রিড করতে না পারি, 91 অথবা 2001-এর মানদণ্ড দিয়ে যদি 2025-কে পড়বার চেষ্টা করি, তাহলে এই পড়াটা ভুল হবে আমাদের। তাই আমরা বারবার bnp নেতৃবৃন্দকে আহ্বান জানিয়েছি দেশের স্বার্থে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে ঐক্যমত্যের ভিত্তিতে অনেক কাজ করেছেন, আপনারা ছাড় দিয়েও হলেও এই জায়গাগুলোতে আসেন, আমরা একসাথে কাজ করি। কারণ একসাথে কাজ করলে আপনি সবচেয়ে বেশি বেনিফিশিয়াল হবেন, তার থেকে বেশি হচ্ছে জাতি উপকৃত হবে, সবাই মিলে হবে। এবং এটাকে কেন্দ্র করে যে বিভেদের রাজনীতি শুরু হচ্ছে, দ্বন্দ্বের রাজনীতি শুরু হচ্ছে, সেটা আসলে থাকবে না। তাই আমরা বারবার চেয়েছি যে কিভাবে বাস্তবায়িত।